সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা জানেন আমার রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে বিভিন্ন সময় বিভিন্ন মডেলের গাড়ি তৈরি করা হয়। রফিক ইঞ্জিনিয়ারিং ইতিমধ্যে প্রায় ছেচল্লিশটা মডেলের গাড়ি আবিষ্কার করেছেন, ছেচল্লিশটা মডেল তৈরি করেছেন। তো বন্ধুরা, রফিক ইঞ্জিনিয়ারিং যে বিভিন্ন মডেল গাড়ি তৈরি করে, এই মডেলের ভিতরে আজকে একটি মডেল ডেলিভারি দিব। সেই মডেলটির নাম হচ্ছে ষোলো তেরো বাবু ট্রাক। তো বন্ধুরা, আপনাকে যে গাড়িটির কথা বলেছিলাম কাঙ্ক্ষিত সেই গাড়িটির মডেল নাম্বার যেখানে দেখতে এখানে লেখা আছে ষোলো তেরো বাবু ট্রাক। এই ষোলো তেরো বাবু ট্রাক গাড়িটি আজ সম্পূর্ণ কমপ্লিট করেছি। গাড়িটির ডেলিভারি দিয়ে দেবো নড়াইল, যশোর নড়াইল জেলা। তো বন্ধুরা, এই ষোলো তেরো বাবু ট্রাকের কোথায় কী কী মাল ব্যবহার করেছি, কোথায় কি মাল লাগিয়েছি, সব কিছু আপনাদের আজ দেখানোর চেষ্টা করছি। আমি সর্বপ্রথম যে আপনার দেখাই যে গাড়িটার ইঞ্জিন সাইডটা, এই গাড়িটির ইঞ্জিন ব্যবহার করা আছে চাংসাই ছত্রিশ হর্স পাওয়ারের একটি ডিজেল ইঞ্জিন। এই ইঞ্জিনটা আছে পানির ট্যাঙ্ক, ওয়াটার ট্যাঙ্ক বলা হয়। এবং এই গাড়িটির ইঞ্জিনটি সম্পূর্ণ সেলফ সিস্টেম। এর পাশে আছে সেলফ মোটর। সেলফ মোটর যেন পানি না ঢুকে, যেন আমরা সেলফ মোটরটির কয়েকটি কাভার দিয়ে সুন্দর করে ঢেকে দিয়েছি। এবং এই ইঞ্জিনটি স্টার্ট করার জন্য সেলফের সাথে স্টার্ট স্টার্ট করার জন্য যে ব্যাটারি প্রয়োজন হয়, সেই ব্যাটারিটি আমরা একটি একুশ প্লেটের ব্যাটারি সেটিং করে দিয়েছি এই জায়গাটিতে। এটি হচ্ছে একুশ প্লেটের একটি ক্রাং সুপার ব্যাটারি, পান্না গ্রুপের ক্রাং সুপার ব্যাটারি, খুবই শক্তিশালী একটি ব্যাটারি। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটি এলইডি লাইট, দুই পাশে দুটো এলইডি লাইট দিয়েছি। এলইডি লাইট সম্পূর্ণ এলইডি সিস্টেম, দেখতে পাচ্ছেন খুব সুন্দর আলো দিবে। এবং বাম্পারটা দেখে আমরা লাইট লাগিয়ে দিয়েছি। রাতের পথ চলা খুবই স্বচ্ছ এবং ক্লিয়ার হওয়ার জন্য আমরা লাইটটা লাগিয়ে দিয়েছি এবং লাইট বাম্পার সম্পূর্ণ লাইটিং করে কমপ্লিট করে দিয়েছি। তো সবচাইতে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে এই গাড়িটির সামনে যে দেখতে পাচ্ছেন আর ই ডাব্লিউ, আমাদের লোগোটি এই গাড়ির সামনে তৈরি করে দিয়েছি। আপনি যদি দেখেন যে আপনার সিগন্যাল লাইটগুলো ডানে সিগন্যাল দিয়ে জ্বলবে, বামে সিগন্যাল দিয়ে জ্বলবে, এবং প্রত্যেকটা সিগন্যাল লাইট। এবং হুইপার মোটর লাগিয়ে দিয়েছি। হুইপার মোটরটি বৃষ্টির সময় খুব সহজে গাড়ি আপনি চালাতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না, অনায়াসে আপনাকে বৃষ্টির সময় গাড়ি চালাতে পারবেন। এবং গাড়িতে গ্লাসটি দেখতে পাচ্ছেন, এই স্টিকার কেটে ফুল দিয়ে গ্লাসটি সুন্দর করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি। গ্লাসটা সাজানোর কারণে গাড়িটার গেট আপ অনেকটাই সুন্দর লাগছে। এই গাড়ির সামনে দেওয়া আছে এমআরএফ কোম্পানির সাতশো ষোলো সাইজ সেভেন বিটের টায়ার। পিছন সাইড ব্যবহার করা হয়েছে এমআরএফ কোম্পানির আট পঁচিশ ষোলো আর্মি বিটের টায়ার। এবং এই গাড়িটিতে এই টায়ারের সাথে যে সংযুক্ত যে রাখা হয়েছে যে ডিফারেন্সিয়াল, বর্তমানে খুবই পপুলার, খুবই পাওয়ারফুল একটি ডিফারেন্সিয়াল এটি।
এই নিশান কিং ডিফারেন্সিয়াল খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী, খুবই লোড ক্ষমতা সম্পন্ন একটি ডিফারেন্সিয়াল। এবং ডিফারেন্সিয়ালের সাথে আছে পাতি সেট। আপনারা পাতি সেট দেখতে পাচ্ছেন, অরিজিনাল ট্রাকের হ্যাঙ্গার দিয়ে আমরা অরিজিনাল কায়দায় প্রত্যেকটা পাতি সেট সেটিং করার চেষ্টা করেছি। এই পাতিগুলো সম্পূর্ণ জাপানি এবং খুবই হাই টেম্পারেট পাতি, অতিরিক্ত ওভারলোড নেওয়ার জন্য আমরা এই পাতিগুলো সেটিং করে দিয়েছি। গাড়িটি মেন চ্যাসিস, এই যে চ্যাসিসটা দেখতে পাচ্ছেন, এই চ্যাসিসটা আছে আড়াই ইঞ্চি বাই আট ইঞ্চি, আট মিলি মোটা প্লেট হাইড্রোলিক মেশিন ভাত আমরা চ্যাসিস তৈরি করে দিয়েছি। তো বন্ধুরা, এই গাড়িতে আপনারা জানেন হাইড্রোলিক্স, হাইড্রোলিক বডি উত্তোলন করার জন্য যে হাইড্রোলিক জগ ব্যবহার করেছে দেখতে পাচ্ছেন এখানে, এটি হচ্ছে রাধিকা কোম্পানির একটি ইন্ডিয়ান হাইড্রোলিক জগ, পনেরো টন লোড ক্যাপাসিটি। হাইড্রোলিক জগটি হচ্ছে পনেরো টন পর্যন্ত লোড অনায়াসে বহন করতে হবে হাইড্রোলিক দিয়ে। এবং বডির তলা যে পার্টিশন, আমরা কত হার্ড এবং মজবুত করার চেষ্টা করেছি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। টোটাল মিলে সবকিছু মিলিয়ে আমরা খুবই সুন্দর, শক্তিশালী এবং হার্ডি করার একটি গাড়ি তৈরি করার চেষ্টা করেছি। বন্ধুরা, এই যে হাইড্রোলিক্স জগটা উঠতে যে হাইড্রোলিক অয়েল প্রয়োজন হয়, সেই অয়েলটি আসে এই ট্যাঙ্কি থেকে। এটা হচ্ছে অয়েল ট্যাঙ্কি, তিরিশটা অয়েল দিয়ে দিয়েছি। এই হাইড্রোলিক অয়েলের মাধ্যমে এই হাইড্রোলিক বডিটা উঠালামা করবে খুব সহজে, খুব সুন্দরভাবে। এখন আপনার ক্যাবিনের ভিতরে দেখানোর চেষ্টা করব গাড়িটির ক্যাবিনের ভিতরে কি কি ডিজাইন রেখে রেখেছি, কি কি আপডেট করেছি সেখানে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, গাড়িতে প্রবেশ করতে গেলে দরজা আলাদা করে হাত দিয়ে লকটি খুলে যাবে, দেখতে পাচ্ছেন। এটি পিক আপের দরজা, অরিজিনাল পিক আপের দরজা আমরা কাছে সেটিং করে দিয়েছি, খুব সুন্দরভাবে সেটিং হয়ে যায় এবং আলাদা করে হাত দিলেই গাড়ির লকটি খুলে যাবে এবং লকটি খুললে আপনি খুব সহজেই গাড়িতে উঠে বসতে পারবেন। এই স্টিয়ারিং হচ্ছে প্রাইভেটের একটি স্টিয়ারিং, ষোলো ইঞ্চি হুইল, এবং এই হুইলটি দিয়ে আপনি সবকিছু কন্ট্রোল করতে পারবেন, লাইট ফাইট সবকিছু এবং সিগন্যাল, ইন্ডিকেটর সবকিছু এখানে পেয়ে যাবেন। এবং এর পাশে দেখতে পাচ্ছেন একটি গিয়ার লিভার আছে, এই গিয়ার লিভারটি দিয়ে আপনি গাড়িটি গিয়ার কন্ট্রোল করতে পারবেন, ছয়টি গিয়ার। এবং বাম পায়ে দিয়ে আছে অয়েল ক্লাচ পেডেল, খুবই স্মুথ, এবং ডান পায়ে আছে অয়েল ব্রেক পেডেল, এটাও খুবই স্মুথ। এবং এখানে যেটা লিভার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাইড্রোলিক লিভার। এই লিভারটি এখানে থাকলে নিউট্রাল থাকবে এবং এখানে দিলে হাইড্রোলিক উত্তোলন হবে। তবে এই গাড়িতে একটা বিষয় হচ্ছে, গাড়িটির লং জার্নি করার জন্য যে ডিজেল প্রয়োজন হয়, সেই ডিজেল আমরা এক্সট্রা ট্যাঙ্কি লাগিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এই ট্যাঙ্কিতে তিরিশ লিটার পর্যন্ত আপনি ডিজেল রিজার্ভ রাখতে পারবেন। তো বন্ধুরা, এই যে গাড়িটির ভিতরে যে ড্যাশবোর্ডটা দেখানো যাচ্ছে, এই যে ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডটা লাগানোর কারণে গাড়ির গেটআপটা কেমন হয়েছে, গাড়িটা কত সুন্দর লাগছে। এবং পুরো গাড়িতে যে ডেকোরেশন করে দিয়েছি দেখতে পাচ্ছেন, সিট আপনার ফোম দিয়ে র্যাক্সিন দিয়ে সম্পূর্ণভাবে ডেকোরেশন করা হয়েছে গাড়িটা, খুবই সুন্দর করে করার চেষ্টা করেছি।
আমি আপনার লেবে যে গাড়িটার ডেকোরেশনটা পুরো ক্লিয়ার দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, এই গাড়িটির ভিতর ক্যাবিনের ভিতর দেখতে পাচ্ছেন সবকিছুই র্যাক্সিন এবং ফোমের দ্বারা খুব সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে। একটা প্রাইভেটের যেরকম ডেকোরেশন থাকে, একটা ট্রাকে যেভাবে ডেকোরেশন থাকে, আমরা ঠিক সেম একই রকম ডেকোরেশন করার চেষ্টা করেছি। এবং এই যে ড্রাইভার সিট, একটি ড্রাইভার ভিআইপি সিট দেওয়া হয়েছে। এই সিটটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম। ড্রাইভার যদি মোটা চিকন হয় সেক্ষেত্রে ফোল্ডিং করতে পারবে। দেখতে পাচ্ছেন সিট আট পিস করে বসতে পারবে। এবং ওই পাশে দেওয়া হয়েছে দুইটি সিট, এক দুজন হেল্পার বা একজন যাত্রী গাড়িতে বসে অনায়াসে গাড়ি জার্নি করতে পারবে। এবং গাড়িটির ভিতর ডেকোরেশন মিলিয়ে সবকিছু দিয়ে কেমন হয়েছে অবশ্যই আপনার কমেন্টে জানাবেন। আর তো ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে সাথে আমাদের পাশে থাকবেন। গাড়িটির সম্পূর্ণ টোটাল বিস্তারিত ভিডিও আপনার দেখানোর চেষ্টা করেছি। আপনারা পুরো ভিডিওটা আমাদের সাথে থেকে দেখেছেন, কোথায় কি ব্যবহার করেছি, কোথায় কি লাগিয়েছি। তো সবকিছু মিলিয়ে টোটাল গাড়িটাতে যে মাল মাটি, যে গাড়ি মালের কোয়ালিটি আমি দেখানোর চেষ্টা করেছি। এখানে যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই আপনার কমেন্টে জানাবেন। আপনাদের একটি মূল্যবান কমেন্ট আমাদের অতি প্রেরণা যোগায়। যদি আমরা কোনো ভুল ত্রুটি করে থাকি, ভুল ত্রুটি শুধরানোর সুযোগ করে আপনাদের একটি মূল্যবান কমেন্ট অবশ্যই গঠনমূলক কমেন্ট করবেন। আপনার কমেন্টে যেন আমাকে শিখতে পারি। তো বন্ধুরা, এই নিত্য নতুন মডেলের যে গাড়ি আমরা তৈরি করি, ষোলোতর মডেলের যে ষোলোতর বাবু ট্রাক, এমন নিত্য নতুন মডেলের গাড়ি তৈরি করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিন দেখার নাম্বার যে কোনো সময়। আর আমাদের Facebook page Rafiq engineering, YouTube channel Rafiq engineering, TikTok I D Rafiq engineering এ আপনারা নিয়মিত যে সকল ভিডিও দেখে থাকেন অবশ্যই আমাদের আইডিগুলো ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন রফিক ইঞ্জিনিয়ারের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।